ওয়ার্মহোল মহাবিশ্বের এক রহস্যময় টানেল। আমাদের সৌরজগৎকে ছাড়িয়েও অসীম মহাবিশ্বের আধারে আজও বহু অজানা তথ্য লুকিয়ে রয়েছে। এই মহাবিশ্বে যেমন black hole রয়েছে, তেমনই রয়েছে ওয়ার্মহোল। ওয়ার্মহোল হল এমন একটি তাত্ত্বিক ধারণা যেখানে মহাবিশ্বের এক জায়গা থেকে আরেক জায়গায় খুব দ্রুত যাওয়ার জন্য এক ধরনের শর্টকাট সুড়ঙ্গের কথা বলা হয়। এটি অনেকটা ভূগর্ভে সুড়ঙ্গ কাটার মতো, যেখানে দূরত্ব কমানোর জন্য সরাসরি পথ তৈরি করা হয়। ধরা যাক আপনি একটি কাগজের দুই প্রান্তে দুটি বিন্দু আঁকলেন। এখন যদি আপনি কাগজটির মাঝখানে ভাঁজ করে সেই দুটি বিন্দুকে একত্রে নিয়ে আসেন, তাহলে একটি শর্টকাট তৈরি হয়। ঠিক এভাবেই মহাবিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে একটি ওয়ার্মহোল ধারণা করা হয়। উদাহরণস্বরূপ, আপনি যদি পৃথিবী থেকে অন্য একটি দূর গ্রহে যেতে চান, যা আলোর গতিতে ভ্রমণ করলেও কয়েক লাখ বছর লাগবে, এ অবস্থায় আপনার কাছে যদি একটি ওয়ার্মহোল থাকে, তাহলে আপনি কয়েক সেকেন্ডেই পৌঁছে যেতে পারবেন সেই গ্রহটিতে। ভাবুন তো, একটি পাহাড়ের এক পাশে আপনি দাঁড়িয়ে আছেন। পাহাড়টি অতিক্রম করতে হলে আপনাকে পুরো পাহাড় ঘুরে যেতে হবে। কিন্তু যদি পাহাড়ের মাঝ বরাবর একটি সুড়ঙ্গ থাকে, তাহলে আপনি সরাসরি খুব অল্প সময়ে একদিক থেকে অন্যদিকে যেতে পারবেন। ওয়ার্মহোল অনেকটা এই রকম। পদার্থবিজ্ঞানের ভাষায় ওয়ার্মহোল আসলে মহাবিশ্বের দুই প্রান্ত অথবা দুই মহাবিশ্বের মধ্যে স্থান ও কালের ক্ষুদ্র সুড়ঙ্গ। উনিশশো ষোলো সালে আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্ব থেকে এই ওয়ার্মহোলের ধারণা পাওয়া যায়। তবে তাত্ত্বিকভাবেই এই ওয়ার্মহোলের অস্তিত্ব পাওয়া গিয়েছে। আশ্চর্যের বিষয় এই যে, মহাবিশ্বের দুই প্রান্তের মধ্যে যদি কয়েক কোটি আলোকবর্ষেরও ব্যবধান থাকে, তাহলেও এই ওয়ার্মহোলের মাধ্যমে খুব কম সময়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে যাওয়া সম্ভব। বিখ্যাত বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতার সূত্রের ক্ষেত্র সমীকরণ থেকে গাণিতিক সমাধান নির্ণয়ের সময় এই ওয়ার্মহোলের কল্পনা করা হয়। তবে আইনস্টাইনের সঙ্গে আরেক বিজ্ঞানী ন্যাথান রোজেনের নামও উল্লেখ করা হয়। অনেক সময় এই ওয়ার্মহোলকে অনেকে আইনস্টাইন রোজেন ব্রিজও বলে থাকেন। অস্ট্রিয়ার পদার্থবিদ লুডউইগ ফ্ল্যাম এর অন্য একটি সমাধানও নির্ণয় করেন। ফ্ল্যাম ব্ল্যাক হোলের মতো হোয়াইট হোলেরও কল্পনা করেন, যা তাত্ত্বিকভাবে ব্ল্যাক হোলের বিপ্রতীপ সময়ের প্রতিরূপ। এই black hole এবং হোয়াইট হোলের প্রবেশদ্বার একটি স্থান ও কালের সংযোগকারী সুড়ঙ্গের মাধ্যমে যুক্ত। বিজ্ঞানীরা বলেছেন, এই ওয়ার্মহোলের দুই প্রান্তে দুটি প্রবেশ পথ থাকে এবং ওই প্রবেশ মুখের সাথে সংযোগকারী একটি ট্যানেল থাকে।
এই প্রবেশ পথগুলি সম্ভবত গোলাকার এবং ট্যানেলটি হয় দীর্ঘ প্রসারিত এক পথ। বেশিরভাগ ক্ষেত্রে সাধারণ আপেক্ষিকতা সূত্রের সমাধান হিসেবে বিজ্ঞানীরা দেখিয়েছেন এই ওয়ার্মহোলের দুটি মুখ আসলে দুটি পৃথক black hole. কিন্তু সাধারণভাবে মহাবিশ্বে একটি black hole কখনোই ওয়ার্মহোলের জন্ম দেয় না। মহাবিশ্ব সৃষ্টির একদম শুরুতে আজ থেকে প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে বিগ ব্যাং এর পরপরই কোয়ান্টাম ফ্লাকচুয়েশনের কারণে সৃষ্টি হয়েছিল অসংখ্য ক্ষুদ্র ওয়ার্মহোল। এদেরই বলা হয় প্রাইমোডিয়াল ওয়ার্মহোল। বিজ্ঞানীরা মনে করেন এই ওয়ার্মহোলগুলোর আকার এতটাই ছোট ছিল যে তা প্রায় প্ল্যাঙ্ক দৈর্ঘ্যের সমান, মানে মাত্র ten to the power minus thirty five metre. Primordial wormhole আসলে আকারে আণুবীক্ষণিক। এর আকার আনুমানিক ten to the power minus thirty three centimetre. তবে মহাবিশ্বের আকার যত বাড়তে থাকবে এই ওয়ার্মহোলের আকারও বাড়তে থাকবে বলেই অনুমান করেন বিজ্ঞানীরা। তাছাড়া এর স্থিতিশীলতা নিয়েও অনেক প্রশ্ন থেকে যায়। আইনস্টাইন রোজেন ওয়ার্মহোলগুলি খুব দ্রুত সংকুচিত হয়ে যায় বলে এর মধ্য দিয়ে সময় ভ্রমণ অসম্ভব। সম্প্রতি গবেষণায় দেখা গেছে যে যে সমস্ত ওয়ার্মহোলের মধ্যে বহিরাগত উপাদান থাকে সেগুলি বহু সময় ধরে উন্মুক্ত এবং অপরিবর্তিত থাকতে পারে। এই বহিরাগত উপাদান বলতে আসলে ঋণাত্মক শক্তি ঘনত্ব এবং এক বিশাল ঋণাত্মক চাপের কথাই বলা হয়। black হোলের চারপাশে যে ইভেন্ট হরাইজন থাকে তা থেকে কোনো প্রকার কণা বা তরঙ্গ বের হয়ে আসতে পারে না। এই ইভেন্ট হরাইজনের ক্ষেত্রে আইনস্টাইন রোজেন ব্রিজ সমীকরণ ব্যবহার করে তাত্ত্বিকভাবে সচাইল্ড ওয়ার্মহোল পাওয়া যায়। উনিশশো আটাশি সালে কিপ থর্ন ট্রান্সভার্সিবল ওয়ার্মহোলের ধারণা দিয়েছিলেন। স্থান ও সময় আসলে চতুর্মাত্রিক হলেও তার মধ্যে একটি ত্রিমাত্রিক স্থান রয়েছে। সেই ত্রিমাত্রিক স্থানে কোনো ছিদ্র করা হলে তার আকার তখন একটি গোলকের মতো হবে বলেই ধারণা দিয়েছেন বিজ্ঞানীরা। কিন্তু এই ওয়ার্মহোলের ভেতরের আকার সম্পর্কে বিজ্ঞানীরা এখনও কোনো ধারণা দিতে পারেননি। আমরা সাধারণভাবে ত্রিমাত্রিক বস্তুর ধারণাই কেবল কল্পনা করতে পারি, ফলে ওয়ার্মহোলের ভেতরের পরিবেশ কল্পনা করা আমাদের পক্ষে দুঃসাধ্য হবে। এই ওয়ার্মহোলের মধ্য দিয়ে যেহেতু দুটি পৃথক মহাবিশ্বের সঙ্গেও সংযোগ স্থাপন করা সম্ভব, ফলে কোনো ব্যক্তি ওয়ার্মহোলে প্রবেশ করলে সে এর অন্য প্রান্তে এক অন্য সময় এবং শূন্যতার মাঝে নিজেকে আবিষ্কার করবে। বিজ্ঞানীদের মতে দুই ধরনের ওয়ার্মহোল রয়েছে, লরেন্টজাইন ওয়ার্মহোল এবং ইউক্লিডিয়ান ওয়ার্মহোল। যদিও বর্তমানে বিজ্ঞানীরা কৃত্রিমভাবে ওয়ার্মহোল তৈরি করা যায় কিনা সেই বিষয়ে বিস্তর গবেষণা করছেন। যে সমস্ত ওয়ার্মহোল উভয় দিক দিয়ে অতিক্রম করা যায় সেগুলিকে ট্র্যাভার্সেবল ওয়ার্মহোল বলা হয়।
লরেন্টজাইন ওয়ার্মহোলগুলির সাহায্যে মহাবিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে উভয় দিকে অতিক্রম করা সম্ভব, এমনকি এক মহাবিশ্ব থেকে অন্য মহাবিশ্ব ভ্রমণ সম্ভব। বিজ্ঞানীরা আরও বলেছেন যে যদি একান্তই অতিক্রমযোগ্য ওয়ার্মহোলের অস্তিত্ব থাকে, সেক্ষেত্রে তা দিয়ে সময় ভ্রমণ সম্ভব। এই ওয়ার্মহোলের মাধ্যমে সময় প্রসারণের কারণে একটি প্রবেশপথ দিয়ে কোনো ভ্রমণকারী প্রবেশ করলে তার আসল বয়স যা থাকবে, অন্য প্রান্তে পৌঁছানোর সময়ও ঠিক একই বয়স থাকবে, কারণ আলোর চেয়েও বেশি গতিবেগে সে ভ্রমণ করেছে, কিন্তু তার চারপাশের পরিবেশের সময় হয়তো কয়েক শতাব্দী বেড়ে গিয়েছে। এই তাত্ত্বিক কল্পনা আমাদের স্বাভাবিক সময়ের সকল হিসেব গুলিয়ে দেয়। এখন পর্যন্ত ওয়ার্মহোল সংক্রান্ত সমস্ত ধারণাই তাত্ত্বিকভাবে প্রমাণিত। এর কোনো বাস্তব অস্তিত্ব আবিষ্কার করতে পারেনি বিজ্ঞানীরা। আইনস্টাইনের মতে সব বস্তু স্থান ও কালকে বাঁকিয়ে দেয়। black হোলের মধ্যে খুব ছোট জায়গায় বিপুল পরিমাণ পদার্থ থাকে, ফলে স্থান কালও বেঁকে যায় চরমভাবে। দুটো black হোলের মধ্যে সংযোগ থাকলে তাদের মধ্যে একটি সুড়ঙ্গ বা ওয়ার্মহোল থাকতে পারে, ফলে যুক্ত হয়ে যায় দুটি স্থান বা সময়। ওয়ার্মহোল কিন্তু মোটেও গরম কিছু নয়, এটা মহাবিশ্বের এক স্থানকাল থেকে আরেক স্থানকালে যাওয়ার জন্য একটা মধ্যবর্তী সেতু। ওয়ার্মহোল কি আমাদের দীর্ঘদিন ধরে খোঁজা কোয়ান্টাম গ্র্যাভিটির থিওরি দিতে পারবে? সম্প্রতি পদার্থবিজ্ঞান এবং নতুন থিওরি এসেছে যা আইনস্টাইনের জেনারেল রিলেটিভিটির থিওরির সাথে কোয়ান্টাম মেকানিক্সের মধ্যে সম্পর্ক স্থাপনের সমস্যাটির সমাধান করতে চাচ্ছে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির গবেষক লিওনার্ড সাসকিন্ড এটা নিয়ে তার লেখা পেপারটি পাবলিশ করেছেন। সাসকিন্ড একটি নতুন সমীকরণ প্রস্তাব করেছেন যা জেনারেল রিলেটিভিটি এবং কোয়ান্টাম মেকানিক্সের মধ্যে মিলবন্ধন করেছে। সমীকরণটি হল ই আর ইকুয়াল ইপিআর। সমীকরণের বামপক্ষ আইনস্টাইন ও ন্যাথান রোজেন এর ওয়ার্মহোল নিয়ে লেখা উনিশশো পঁয়ত্রিশ সালের একটা পেপারকে নির্দেশ করেছে, আর ডানপক্ষ নির্দেশ করেছে একই বছরে কোয়ান্টাম অ্যান্টাঙ্গলমেন্ট নিয়ে প্রকাশিত আইনস্টাইন রোজেন এবং বরিস পোডলস্কির একটি পেপারকে। সাসকিন্ডের এই নতুন পেপারটির আইডিয়াটি তৈরি হয়েছে আরেকটি আইডিয়ার উপর ভিত্তি করে, যা তিনি দু হাজার তেরো সালে হুয়ান মালডেসেনা এর সাথে মিলে প্রিন্সটনের ইনস্টিটিউশন ফর অ্যাডভান্স স্টাডি থেকে প্রকাশ করেছিলেন। দুটো ক্ষেত্রে আইডিয়া একই, এখানে ওয়ার্মহোলের সাথে black হোলের মধ্যে সম্পর্ক স্থাপন করা হয়েছে। কোয়ান্টাম অ্যান্ট্যাঙ্গলমেন্ট হল পার্টিকেলদের একটি অদ্ভুত আচরণ, যেখানে সেই পার্টিকেলগুলো একে অপরের সাথে সম্পর্কিত থাকে এবং একই কোয়ান্টাম স্টেট শেয়ার বা ভাগাভাগি করে, যাকে এখানে ইপিআর দ্বারা বোঝানো হয়েছে। এর অর্থ হল অ্যান্টাঙ্গলমেন্টে থাকা একটি পার্টিকেলের কোয়ান্টাম প্রপার্টিকে পরিবর্তন করা হলে আরেকটি পার্টিকেলের কোয়ান্টাম প্রপার্টিও পরিবর্তিত হয়ে যাবে। আর এই পার্টিকেলগুলো যদি একে অপরের সাথে অনেক বেশি দূরত্বে অবস্থান করে, তাহলেও তাদের মধ্যে এই ঘটনাটি ঘটবে। বর্তমানে এই ব্যাপারটিকে চীনের নতুন কোয়ান্টাম কমিউনিকেশন স্যাটেলাইটে পরীক্ষা করা হচ্ছে। অন্যদিকে সমীকরণের আরেকটি দিক, যাকে ইয়ার দ্বারা প্রকাশ করা হয়েছে, সেটা বলছে মহাবিশ্বের দুটি স্থান তাত্ত্বিকভাবে ওয়ার্মহোল দ্বারা সংযুক্ত থাকে। এই ওয়ার্মহোল দিয়ে ভ্রমণ করলে মহাবিশ্বের এক স্থান থেকে আরেক স্থানে পৌঁছে যাওয়া যায়। সাসকিন্ডের মতে কেবল পার্টিকেলরাই একে অপরের সাথে অ্যান্টাঙ্গেলড থাকে না, বরং তিনি প্রস্তাব করছেন black হোলের মতো বস্তুরাও নিজেদের মধ্যে অনেক দূরত্বে থাকা সত্ত্বেও প্রপার্টি শেয়ার বা ভাগাভাগি করতে পারে। তারা এটি করতে পারেন ওয়ার্মহোলের সাথে সংযোগের মাধ্যমে। তিনি তার পেপারে লেখেন, এই সব কিছু আমাকে সাজেস্ট করছে আমরা এতদিন যা কল্পনা করেছি কোয়ান্টাম মেকানিক্স এবং গ্র্যাভিটি একে অপরের সাথে তার চেয়েও বেশি গভীরভাবে সম্পর্কযুক্ত। টম সিগফ্রিড ব্যাখ্যা করেছেন, এটা কোয়ান্টাম অ্যান্টাঙ্গলমেন্ট এবং গ্র্যাভিটির মধ্যে সম্পর্ক স্থাপন করা থিওরিগুলোর মধ্যে কেবল একটি। আর এরকম থিওরির আবির্ভাবের মধ্য দিয়ে আমরা পদার্থবিজ্ঞানের এ পর্যন্ত সবচেয়ে মহান প্রশ্নগুলোর একটি সমাধানের দিকে একটু একটু করে এগিয়ে যাব, আর সেটা হলো কোয়ান্টাম গ্র্যাভিটির একটি একীভূত তত্ত্ব। আর সাসকিন্ড বিশ্বাস করেন যে ওয়ার্মহোলগুলোর মধ্য দিয়ে কোয়ান্টাম গ্র্যাভিটির পথ আমাদের দেখাচ্ছে কোয়ান্টাম মেকানিক্স ও জেনারেল রিলেটিভিটি থিওরির একীভূতকরণের ব্যাপারটি বিজ্ঞানীগণ যেরকমটা চিন্তা করছেন বিষয়টি তার চেয়েও বেশি গভীর। মহাবিশ্বের প্রতিটি রহস্য আমাদের ভাবতে শেখায় আমরা আসলে কত ছোট আর অজানার সামনে কত অসহায়। ওয়ার্মহোলের হয়তো আজও কেবল সমীকরণ আর কল্পনার ভেতর বন্দী, কিন্তু কে জানে, হয়তো আগামী শতাব্দীতে মানবজাতি এই ওয়ার্মহোলের দ্বারা উন্মোচন করবে, আর তখন আমাদের যাত্রা সীমাহীন হয়ে উঠবে সময় ও স্থানকে অতিক্রম করে। আপনি যদি আজকের যাত্রা উপভোগ করে থাকেন তবে ভিডিওটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ মহাবিশ্বের আরও অনেক অজানা রহস্য নিয়ে আমরা আসছি খুব শিগগিরই।